আসছেন
একটু আস্তে আস্তে আস্তে
তাদেরকে বলবো,
পতাকাটা তোলো তো।
আজকে এই আউশগ্রাম দু নম্বর ব্লকের যে সমস্ত অঞ্চলে এখনো যে সমস্ত সিপিএম এর কর্মী গত লোকসভা নির্বাচনে যারা দেখেছে পশ্চিম বাংলায় আঠাশটা সিট, ছাব্বিশটা সিটে তাদের জমানত জব্দ হয়েছে, মাত্র দুটো সিটে সাম্প্রদায়িক শক্তি বিজেপি মোকাবেলা করা যাবে না। তাই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে পশ্চিম বাংলায় দুশো চুরানব্বইটা যে বিধানসভা সিট, সেই দুশো চুরানব্বইটা বিধানসভা সিটে যাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করতে পারে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বর্তমান সদস্য এবং যারা নতুন সদস্য যোগদান করছে তারা, আমি বিশেষ কিছু বলবো না। যে সমস্ত সিপিএম এর কর্মী এবং আমাদের এমএলএ সাহেব অমরপুর বাজার শেখের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, আপনারা খোলা মনে আগামীকাল থেকে
এই সিপিএম ছেড়ে বা সিপিএম এর ফ্ল্যাগ ছেড়ে আমাদের এই বিধানসভার বিধায়ক এবং এই আউসগ্রাম দু নম্বর ব্লক সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এই অঞ্চল সভাপতি সবারই হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তার সাথে সাথে প্রায় এই বিষ্ণুপুর এবং বেলেমাঠ থেকে চোদ্দশো পরিবার আজকে এই সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ওনাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছেন আমাদের পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শান্তদা এবং আমাদের ব্লক যুব সভাপতি সঞ্জু শেখ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেসের কর্মীরা এসে বহুক্ষণ থেকে বসে আছেন।
এবং আজকে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে আর কিছুক্ষণ বসবে।
এতদিন পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে সমস্ত বক্তব্য বলছিলাম বা উন্নয়নের যে কথা বলছিলাম, কোনো না কোনো জায়গায় সেটা আমরা ফুলফিল করতে পারছিলাম না। আর তাছাড়া আমরা আমাদের পাশের গ্রামের দাতালাল মহাশয়কে দেখেছি যে কীভাবে মানুষের উন্নয়নে মানুষের পাশে কীভাবে ঝাঁপিয়ে পড়তে হয়। ওনাকে দেখি মানে অ্যাকচুয়ালি আমাদের আশা, ওনাকে দেখি উদ্বুদ্ধ হয়ে, মানে আমাদের অনুপ্রেরণার কারণ যদি কেউ হয়ে থাকে তাহলে উনি। আমরা মোটামুটি ধরুন ওনাকে আর আমাদের থান্দার মহাশয়কে প্রথম থেকে দিন থেকে দেখে এসেছি আমরা, যে যাবতীয় গ্রামে যাবতীয় যা উন্নয়ন, আপনার মানে গরিব দুস্থ মেয়ের বিয়ে থেকে আরম্ভ করে যাবতীয় যা উন্নয়ন বলবেন, উনি হয়তো জানি না কত কতটা পার্টি ফান্ড থেকে পান, আমি তো ওই পার্টি করতাম না, জানি না। তো আমার যতদূর ধারণা উনি নিজের কাছ থেকে ব্যক্তিগতভাবে হয়তো সাহায্য করেছেন, নাহলে এত ব্যাপক সাহায্য করা সম্ভব হয় না। হ্যাঁ, তো আমরা শুধুমাত্র আমাদের যে যুবক জেনারেশনটা যারা আছি, আমরা নিজেরা রিয়েলাইজ রিয়েলাইজ করলাম যে যদি আমাদেরকে মানুষের পাশে থাকতে হয়, সত্যিকারের মানুষের উন্নয়ন করতে হয়, তাহলে কিন্তু এরকম একজন মানুষকে আমাদের মাথার উপর ছাতা হিসেবে দরকার। তো আমরা সেই জায়গা থেকে নিজেরা সিদ্ধান্ত নিয়ে যথারীতি ওনার কাছে এসে আমরা আত্মসমর্পণ করেছি। ওনার কাছে এসে আমরা আমাদের প্রস্তাব জানিয়েছি এবং আমাদের খুবই সৌভাগ্য যে উনি কিন্তু অ্যাজ এ ব্লক প্রেসিডেন্ট, হ্যাঁ, দাতালাল মহাশয়, উনি আমাদের আমাদের আবেদন গ্রাহ্য করেছেন। হ্যাঁ, তার জন্য আমরা খুবই হ্যাঁ ধন্যবাদ। প্রায় ধরুন আমার প্রায় হ্যাঁ চোদ্দোশো মতো ফ্যামিলি আছে, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশশো ভোটার, অমরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য, বিষ্ণুপুর গ্রামের একজন একজন সদস্য একজন সদস্য দুজন আছি আমরা। না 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 দেখুন, জোর করার কোনো জায়গা নেই। যদি জোর করার জায়গা থাকতো তাহলে তো আমরা পঞ্চায়েত ভোটে জেতার পরে পরেই যোগ করতে মানে যোগ দিয়ে দিতাম। আমরা লোকসভাতে যথারীতি জিতে আছি। তারপরে আমরা বুঝলাম যে পাড়ায় পাড়ায় ঘুরে আমরা যে বক্তব্যগুলো দিচ্ছি সেগুলো তো আমাকে মানে অ্যাকচুয়ালি আমি মানে ওয়েল এডুকেটেড ছেলে, আমাকে তো ডেলিভার করতে হবে না, আমি তাদেরকে গিয়ে কী বোঝাবো? হ্যাঁ, আমি দেখলাম যে এই জায়গা থেকে এসে ওনার মতো একজন মানুষ যদি পাওয়া যায় তাহলে আমি যে প্রতিশ্রুতিগুলো পাড়ায় পাড়ায় দিয়ে এসেছি সেগুলো আমি ফুলফিল করতে পারবো। হ্যাঁ, আমি cpim থেকে এসেছি, শেখ মোহাম্মদ আজহারউদ্দিন।
আজ মূলত আমার এখানে চোদ্দোশো মতো ফ্যামিলি, চব্বিশশো ভোটার, আর এখানে দুটো প্রার্থী ছিল, সেই দুটো প্রার্থী। অর্থাৎ আমাদের যে লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী কি করেন, সুখে দুঃখে বিপদ আপদ, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, জন্ম থেকে মৃত্যু, সমস্ত প্রকল্প মানুষকে দিয়ে রেখেছেন। তাই আমরা আজকে গর্ববোধ মনে করছি যে বিষ্ণুপুরবাসীকে ধন্যবাদ দেবো যে তিনারা আজকে এই হুল দিবসের অর্থাৎ বিদ্রোহী দিনের তিনারা সিপিএমকে বিদ্রোহ করে আজকে বেরিয়ে এলেন তৃণমূলের, যে ওখানে যদি যাই আমরা কিছু মানুষের কাজ করতে পারবো। আমাদের প্রার্থী সেটাই বলছেন যে আমরা চাই ওই দলে সামিল হব, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হাত শক্ত করব, মানুষের পরিষেবা দেবো। তাই সেই লক্ষ্য রেখে তিনারা দুজন এবং ওই অল ফ্যামিলি সকলকেই নিয়ে একসঙ্গে পথ চলবে। আমি আমার এখানে যে নতুন পুরাতন যিনারা ছিলেন তিনাদের সকলকেই বলেছি ভাই যে হ্যাঁ, রাজনীতির থাকে দুজন দু প্রান্তে হলে একটা হিংসা কিনা থাকে, সেটা কিন্তু আজ থেকেই ভুলে যেতে হবে। সকলেই একত্রে একভাবে পথ নিয়ে চলতে হবে। কারণ আমার এই বিধানসভার যা লিড, আমরা লোকসভায় যা পেয়েছি, একদম তিন গুণ পেয়েছি। অর্থাৎ আমাদের এরপরও আবার সেই লক্ষ্য থাকবে যে সামনে বিধানসভায় সেটাও ওই আমাদের আর বারো হাজার দুশো ষোলো হাজার দুশোতে থাকবো না, এখন আমরা সেইটা পঞ্চাশ থেকে ষাট হাজার লিড দেবো। তাই প্রতিটি অঞ্চলে অঞ্চলে সকলের মানুষের একটা লক্ষ্য এসে গেছে যে না, দিদির হাত শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাত শক্ত করতে হবে, মানুষের উন্নয়ন করতে হবে। তাই সকলেই এই দলের যোগ দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করছেন, সেনাপতি অভিষেক ব্যানার্জির হাত শক্ত করছেন। অবশ্যই আমাদের এখানে আমরা তৃণমূলের সৈনিক, অর্থাৎ এই আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক। আমরা দেখাতে চাই মানুষের কাজ করে যে I CPM দেখে যা আমার মমতা ব্যানার্জির ক্ষমতা, আমাদের অভিষেক ব্যানার্জির ক্ষমতা, I BJP দেখে যা বাংলা কাকে বলে, বাংলার মাটি শক্ত ঘাঁটি, সেইটা চারিদিকে আলোড়ন পড়ে গেছে, সারা দেশ দেখছে যে বিশ্বের কাছে প্রাইজ আনছেন, এই বাংলায় আনছেন।